এবং এই যে অবমাননা, ধর্মীয় অবমাননা হচ্ছে বিভিন্ন সময়ে, এটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে শিক্ষাঙ্গনে, প্রশাসনে এবং কথিত অভিজাত অঙ্গনগুলোতে। ইসলামের এই ধর্মীয় অবমাননা এত বেশি, এবং সাথে সাথে এটা হচ্ছে কাঠামোগত ইসলামের প্রতি বিদ্বেষ। এটাকে শিক্ষকদের মন মানসিকতার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে শিক্ষাঙ্গনে, যে কারণে যে মানুষগুলো দাড়ি টুপি রাখে, দাড়ি টুপি এগুলোকে টাকনুর উপর কাপড় পরিধান করা, এটাকে অনেক এই সমস্ত জায়গাতে জঙ্গিবাদের লক্ষণ মনে করা হয়। অথচ এগুলো ধর্মীয় আদেশ, ধর্মীয় কালচার। টুপি পরা, দাঁড়িয়ে রাখা ইসলামের সিম্বল, এটা ইসলামের নির্দেশনা। ইসলামের সিম্বলটাকে দাঁড় করিয়ে দিচ্ছে ইসলাম বিদ্বেষীরা। এটাকে নিয়ে মানুষের কর্পোরেট অফিসগুলোতে একজন ব্যক্তি সে ইসলাম চর্চা করে, মুসলমান যেহেতু সে, তাহলে তার দিনের প্র্যাকটিস করতে হয়। এই কারণে তার যে উন্নতি, তার যে পদোন্নতি আটকে আছে। এটা সম্প্রতি ঘটেছে আমাদের দেশের এক কলেজ, এক ভার্সিটিতে 22 জন ছাত্রীকে হিজাব পরার কারণে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়েছে। যে কাঠামোগত বিদ্বেষ ইসলামের প্রতি, দাড়ি টুপির প্রতি বিদ্বেষ, এগুলোকে কুসংস্কারাচ্ছন্ন মনে করা, পিছিয়ে পড়া মানুষ মনে করা ইসলামের অনুসারীদেরকে, এগুলো কাঠামোগত বিদ্বেষের বীজ বপন হয়েছে, সেখানে তৈরি হয়েছে। আমাদের সন্তানেরা শিক্ষাঙ্গনে যায় কেন? জ্ঞান অর্জন করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য যায়। ওখানে ধর্মীয় বিদ্বেষ অন্তরে তৈরি করার জন্য সন্তানকে আমার শিক্ষাঙ্গনে পাঠানো হয় না। আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষাঙ্গনে দেই শিক্ষা অর্জনের জন্য, ইসলামের প্রতি বিদ্বেষী বানানোর জন্য তো আমরা দেই না। কিন্তু ওই কাঠামোগত বিদ্বেষটার বীজ এইভাবে শিক্ষকদের ভেতরে, মনমানসিকতার ভিতরে এবং শিক্ষাঙ্গনের সিলেবাসের ভেতরে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ছেলেটা ইসলামের অনুসরণ করে, টাকনুর উপর কাপড় পরে, নামাজি, দাড়ি রাখে, তাকে তার ক্লাস টিচার, তাকে শিক্ষাঙ্গনের লোকেরা তাকে সেকেলে বলে, তাকে বলে পিছিয়ে পড়া মানুষ। এই বিভিন্ন কারণে এক পর্যায়ে আমাদের সন্তানগুলোর ভেতরে, মুসলমানদের সন্তানদের ভেতরে ইসলাম বিদ্বেষী মনোভাব তৈরি হয়। আমি তো শিক্ষাঙ্গনে কোথাও তাদের কারণে শিখতে পারতেছি না আমার দাড়ির কারণে, তো সে ধীরে ধীরে তার ভেতরে ইসলামের প্রতি ধর্মীয় বিদ্বেষ তৈরি হয়। আমি আমার সন্তানকে দিলাম কেন? শিক্ষা অর্জন করার জন্য। সে ধর্ম বিদ্বেষী হয়ে ঘরে আসতেছে।
এই যে কাঠামোগত বিদ্বেষ ইসলামের প্রতি, এটা যদি চলতেই থাকে তাহলে ক্রমান্বয়ে ধর্মের ব্যাপারে অবমাননা, ধর্মীয় অবমাননা এটা বাড়তে থাকে। বাড়তে বাড়তে এক পর্যায়ে যদি এটা কঠোর হস্তে দমন না হয় তাহলে এক পর্যায়ে অবস্থা এমন হবে যে মানুষ নিজ হাতে আইন তুলে নিবে, দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে এবং একটা স্থিতিশীল দেশের অবস্থা নষ্ট হবে, একটা সংকট তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, হাতে আইন তুলে নেবে। যদি প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ধর্ম অবমাননার এর শাস্তি প্রণয়ন এবং কার্যকর না করা হয়। এগুলো বাড়ছে সব জায়গাতে। যে একটা ছেলে সম্পূর্ণ প্রতিষ্ঠানে চাকরি করার যোগ্যতা সব তার আছে, কিন্তু শুধু সে দাঁড়িয়ে আছে এই জন্য তার চাকরি নষ্ট হয়ে গেছে। এটা ধর্মীয় বিদ্বেষ, অথচ তারা নিজেকে মুসলিম দাবি করছে। তো চাকরি হলো না কেন? তার সব যোগ্যতা আছে, যত যোগ্যতা চাওয়া হয়েছে সবটাই আছে তার, চাকরিটা হলো না কেন? কারণ তার দাঁড়িয়ে আছে, এই জন্য সে দাঁড়িয়ে ফেলবে না। তাকে বলা হচ্ছে যে আমাদের এখানে চাকরি করতে হলে এটা রুলস হলো দাঁড়িয়ে রাখা যাবে না। তো সে বললো যে আমি এই চাকরি করবো না। তো দাঁড়িয়ে রাখা না রাখাটা রুলস, আর ধর্ম বলে দাঁড়িয়ে রাখাটা রুলস, ধর্মীয় রুলস এটা, দাঁড়িয়ে রাখতে হবে এক মুষ্টি পরিমাণ, এ রাখে না সে অপরাধী। ইমানদার ব্যক্তি দাঁড়িয়ে রাখলো, যোগ্যতা আছে, কিন্তু চাকরি হলো না কেন? চাকরি হলো না কারণ সে ধর্মের অনুসারী, সে তার ধর্মকে প্র্যাকটিস করে, চর্চা করে, ধর্মের চর্চা করে, অনুশীলন করে। এটা ধর্মীয় বিদ্বেষ। সমস্ত ছাত্রীদেরকে মুখ, অ্যাডাল্ট ছাত্রী তাদেরকে মুখ খোলা রাখতে হবে। ঢাকা ইউনিভার্সিটির এক পরীক্ষাতে এমন একটা নির্দেশনা নোটিশ বোর্ড টানিয়ে দেওয়া হলো সম্প্রতি যে সব ছাত্রীদের মুখ খোলা রাখতে হবে, কেউ হিজাব পরতে পারবে না। এটা কেন? হিজাব পরেও কি সে পড়াশোনা করতে পারে না? এটা ধর্মীয় বিদ্বেষ, এটা ধর্মীয় বিদ্বেষ, কাঠামোগত বিদ্বেষ। এগুলো অন্যান্য ধর্ম অবলম্বীদের ধর্মকে অবমাননা করলে যেভাবে তাদের ব্যাপারে সবাই গর্জন করে, মিডিয়াগুলো, কিছু মিডিয়া আছে এমন অমুসলিমদের পক্ষে গর্জে ওঠে, লেখালেখি চলে, মুসলমানদের ঈমান ও ইসলামের ধর্মকে নিয়ে অবমাননা করলে তাকে বলা হয় সে অসুস্থ, বুঝে নাই, অসুস্থ সে। এভাবে যদি চলতে থাকে দেশে এক অস্থিতিশীল পরিস্থিতি সামনে আসবে, বিরাট এক মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে।
এই জন্য একটা বড় কাজ করা দরকার। এক্ষেত্রে দায়িত্বশীলদের বড় একটা এক নম্বর কাজ হলো সব জায়গাতে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এই অবস্থাকে জাগরুক রাখতে হবে। মুসলমান তার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সেটা শিক্ষাঙ্গনে হোক, বাড়িতে হোক, অফিসে হোক, সেটা প্রশাসনে হোক, রাষ্ট্রে হোক, সমাজে। আমি মুসলিম, আমার ধর্মের বিধানের প্রতি আমি শ্রদ্ধাশীল, ধর্মীয় সিম্বলের প্রতি শ্রদ্ধাশীল, ধর্মীয় প্রতীকের ব্যাপারে আমি শ্রদ্ধাশীল থাকবো, এর চর্চা করতে হবে এক নম্বর। দুই নম্বর হলো এই ধরনের কাঠামোগত বিদ্বেষ যেখানে আছে, এই বিদ্বেষ দূর করতে হবে। শুধু ইসলামের সাথে কেন বিদ্বেষ? অন্য কোন ধর্মের সাথে বিদ্বেষ নাই, শুধু ইসলামের সাথে কেন এত বিদ্বেষ? এই বিদ্বেষটাই প্রমাণ করে যে ইসলামই একমাত্র হক দিন, ইসলামই একমাত্র হক দিন, সত্য দিন। আর পৃথিবীর একটা নিয়ম হচ্ছে, পৃথিবীর শুরু থেকে এটা হয়ে আসছে, সত্য মিথ্যার লড়াই, হক বাতিলের দ্বন্দ্ব চিরন্তন, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আদম আলাইহিস ইসলামের দুই ছেলের হক এবং বাতিলের লড়াই, সত্য মিথ্যার, কে ন্যায়ের পক্ষে কে অন্যায়ের পক্ষে, ওই সংগ্রাম কিয়ামত পর্যন্ত চলবে। ঈমান ও ইসলামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, ইসলাম নিয়ে আসলেন, তখন থেকে ইসলামের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের কথা বললেন, পুরা সমাজ রাষ্ট্র তার বিরুদ্ধে কথা বলছে। হক এবং বাতিল, সত্য এবং মিথ্যার এই চিরন্তন দ্বন্দ্ব। ইসলাম সত্য দিন, এই জন্য তার প্রতি এত বিদ্বেষ অন্তরের মধ্যে, অথচ এরা নিজেকে মুসলিম দাবি করে, কিন্তু এরা কখনোই ইসলামের প্রতি বিদ্বেষ রেখে মুসলমান হতে পারে না। ধর্ম অবমাননার রোধে আরেকটি কাজ করা দরকার, রাষ্ট্রীয়ভাবে এর শাস্তি সুনিশ্চিতকরণ, এবং সেটা শুধু আইন শাস্তি নির্ধারণ করে রাখলেই চলবে না, শাস্তিকে কার্যকর করতে হবে। একটা আইন প্রণয়ন, ধর্ম অবমাননা করলে তার শাস্তি কি হওয়া চাই, সেটা যে কোনো ধর্ম হোক না কেন, এবং তার শাস্তি কার্যকর নিশ্চিতকরণ। এই কাজগুলো না করলে দেশের মধ্যে যে স্থিতিশীলতা, শৃঙ্খলা, এটা বড় ফিতনার আকার ধারণ করবে এবং মানুষ এক পর্যায়ে নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য হবে। কারণ প্রতিটি মানুষ তার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমার সামনে যদি আমার কোরআনকে কেউ পড়ায়, তাহলে কি আমি বসে থাকবো? আপনার সামনে যদি আপনার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করে, আপনার দিল কি, দিলের মধ্যে কি ব্যথা লাগবে না?
যদি হিন্দুর অন্তরে ব্যথা লাগে তার ধর্মের প্রতি অবমাননা করলে, তো মুসলমানের অন্তর কি নাই? মুসলমানের অন্তর কি ব্যথা আসবে না? এই ইনসাফটা থাকা চাই। এই জন্য দ্বীনের প্রত্যেকটা বিধানের প্রতি ইমানদার ব্যক্তিকে শ্রদ্ধাশীল থাকা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। সবচেয়ে বড় শত্রু আমাদের ইহুদি এবং মুশরিকরা। আল্লাহ কোরআনে বলছেন এই কথা, সবচেয়ে বড় শত্রু ইহুদিরা মুসলমানদের শত্রু, এটা তো সূর্যের চেয়ে আর বেশি স্পষ্ট। এখন ইসলামের শুরু যুগ থেকে ইসলামকে নির্মূল করার ক্ষেত্রে মুশরিকদের ভূমিকার চেয়ে ইহুদিদের ভূমিকা বেশি ছিল। ইসলামের শুরু যুগ থেকেই ইসলামকে নির্মূল করার জন্য পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে উৎখাত করার জন্য, সাহাবায়ে কেরামকে উৎখাত করার জন্য, দ্বীনে হক ইসলামকে নির্মূল করার জন্য মক্কার মুশরিকদের যে পরিমাণ ষড়যন্ত্র ছিল তার চেয়ে বহুগুণ ষড়যন্ত্র বেশি ইহুদিদের ছিল। কোন অবস্থাই বাকি রাখে না ইহুদিরা ওই সময় ইসলামকে নষ্ট করার জন্য, নির্মূল করার জন্য, উৎখাত করার জন্য। যে কারণে আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুসলমানদের কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদেরকে সাবধান করে দিয়েছেন যে তোমাদের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদিরা। নবীকে আল্লাহ বলেছেন বিভিন্ন কৌশলে এবং চালাকি করে, কৌশল অবলম্বন করে নবীর প্রতি দরদ দেখিয়ে ভালোবাসার প্রদর্শন করে নবীকে নিয়ে গিয়েছে হত্যা করার জন্য, মারার জন্য। আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে, জিবরিল আমিনের মাধ্যমে নবীকে হেফাজত করেছে। কারণ যদি নবীর হেফাজত না হয় এই দ্বীনের অস্তিত্ব থাকবে না। নবীর হেফাজতে এই দ্বীন হেফাজত থাকবে। দ্বীনকে মুকাম্মল করা, পরিপূর্ণ করা আল্লাহ তাআলার ইচ্ছা এই নবীর মাধ্যমে। যেহেতু তিনি সর্বশেষ নবী, খাতামুন নবীন, তার মাধ্যমেই এই দ্বীন পরিপূর্ণ হবে। এই জন্য আল্লাহ তাআলা এই সকল ষড়যন্ত্রের মুখেও মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলা নিজে হেফাজত করেছেন, যেন দ্বীন পরিপূর্ণ আল্লাহ করতে পারে। ইহুদিদের ষড়যন্ত্র অত্যন্ত গভীর। এরপরে মুশরিক, কোন মুশরিক কোনদিন মুসলমানের কল্যাণকামী হতে পারে না। এরা লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিতুম, আল্লাহ কোরআন আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, লা ইয়ালুনাকুম।
খাবালা, এই মুশরিকরা তোমাদের ক্ষতি করার জন্য বিন্দু পরিমাণ তারা কোনো কিছু তারা এটাকে তোয়াক্কা করবে না, এতটুকু তারা অপরিপূর্ণ রাখবে না তোমাদের ক্ষতি করার জন্য, যা যা করতে সবটা করবে। লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম, তোমরা বিপদে পড়ো, মুসিবতে পড়ো, তোমরা বিপদগ্রস্ত হও, বিধ্বস্ত হও, উৎখাত হও, এটা ওরা মনে প্রাণে কামনা করে। ওয়াদ্দু মা আনিত্তুম, তাদের মুখ থেকে সেই বিদ্বেষী ভাব এটা প্রকাশ পেয়ে গেছে। অন্তরে যেটা আসে ভিতরে প্ল্যান প্রোগ্রাম মুসলমানদের বিরুদ্ধে, সেটা আরো বেশি ঘৃণ্য, মুখেই বিদ্বেষ প্রকাশ হয়। যারা ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে, মুসলমান নাম ধারণ করেও, পরিচয় ধারণ করেও, এরা আসলে মুসলিম না, এরা মুসলিম নয়, এরা মুসলিম পরিচয়ে সেই যুগের মুনাফিক, এরা এই যুগের মুনাফিক। ওরা ছিল ও যুগের মুনাফিক, আজকের মুসলমান সে যুগের মুনাফিক, আর আজকের এই ধরনের তথাকথিত নামধারী মুসলমান যারা ইসলামের প্রতি অন্তরে বিদ্বেষ ধারণ করে, সে কোনোদিন মুসলিম হতে পারে না। সেই যুগের মুনাফিক, এরা আজকের মুনাফিক। মুনাফিক মানেই সে কাফের। নবীর যুগের মুনাফিক সব কাফের ছিল, কোন মুনাফিক তারা মুসলমান ছিল না। বাহ্যিকভাবে ইসলামের কথা বলতো, আমরা ইমানদার, সুবিধা ভোগী ছিল তারা, সুবিধা নেওয়ার জন্য বলতো আমরা মুসলমান, কিন্তু প্রত্যেকটা কাজে অমুসলিমদের সাথে তারা হাত মিলাত, প্রত্যেকটা কাজে ইয়াহুদিদের সাথে হাত মিলাতো, মক্কার মুশরিকদের সাথে মিলে হাত মিলিয়ে ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা এবং প্রচেষ্টা অব্যাহত রাখত। এতটাই মারাত্মক মুনাফিক, কাফের চেয়ে মুনাফিক মারাত্মক। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা কাফের নামে কোন সূরা নামকরণ করেন নাই, মুনাফিকদের নামে একটা সূরা আল্লাহ নাম করেছে, সূরাতুল মুনাফিকুন। ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকরা এসে আপনার কাছে বলবে যে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহ বলেন যে আমি তো জানি আপনি আল্লাহর রাসূল, আমার রাসূল আমি জানি। মুনাফিকরা যা বলতেছে সব মিথ্যা বলতেছে, ওরা আপনার রাসূল মানে না, মিথ্যা সাক্ষী দিচ্ছে তারা, অন্তরে কুফর ভরা। এই জন্য একটা সূরা নামকরণ করেছেন মুনাফিকদের। মুনাফিকদের থেকে মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, কোনোভাবেই যেন আমার নাম মুনাফিকদের খাতা না ওঠে। কোরআনে কারীমের শুরুতে, সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা ইমানদারদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছে। আল্লাযীনা বিল গায়ব থেকে। এরপরে কাফেরদের কথা বললেন মাত্র দুই লাইনে, যারা কাফের ওয়ালাহুম আযাবুন আলীম, কঠিন শাস্তি এদের জন্য, জাহান্নামী তারা। এরপরে শুরু করলেন অমিনান নাস, অমিনান নাস বলে শুরু করলেন। মানুষের মধ্যে এক শ্রেণী আছে এমন, এরা কারা, এ কোন শ্রেণী? এরা মুনাফিক শ্রেণী। 13টি আয়াতে আল্লাহ তাআলা এর অমিনান নাস থেকে নিয়ে 13টি আয়াতে শুধু মুনাফিকদের বদ স্বভাবের কথা উল্লেখ করেছেন, মুনাফিকদের মন্দ স্বভাবের কথা উল্লেখ করেছেন। কেন মুনাফিকদের পরিচয় দিতে এত বেশি বললেন কেন? এখানে বোঝার দরকার আছে, মুনাফিকদের কথা এত বেশি আল্লাহ জন্য বলেছেন, মুনাফিক আল্লাহর কাছে কাফের চেয়ে বেশি ঘৃণিত। মুসলমানদের ঈমান, আমল, আকীদা নষ্ট করার জন্য কাফেরের চেয়ে মুনাফিক বড় ক্ষতিকর বেশি। কাফের যে সে তো প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে আমি কাফের, সে ঘোষণা দিচ্ছে আমি কাফের, কিন্তু মুনাফিককে তো আপনি চিনেন না। মুনাফিক তো আপনার পাশে বসে নামাজ পড়তেছে, কিন্তু আপনার দ্বীন ও ঈমানকে ধ্বংস করার জন্য ওত পেতে বসে আছে, আপনাকে দ্বীনের ব্যাপারে বিভ্রান্ত করছে, আপনাকে মাসাইলের ব্যাপারে বিভ্রান্ত করছে, আপনাকে আকীদার ব্যাপারে বিভ্রান্ত করছে, বিশ্বাসের ব্যাপারে বিভ্রান্ত করছে, আপনার ভেতরে সংশয় ঢোকাচ্ছে, সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে, আপনার ভেতরে এমন এমন আজব আজব কথা বলে যেগুলো আপনি জীবনে শুনেন নাই। সংশয় সৃষ্টি করে দেওয়া, এটা এক দল আছে সংশয়বাদী। ঈমান ও ইসলামের ব্যাপারে, আল্লাহর বিধিবিধানের ব্যাপারে অন্তরে সংশয় তৈরি হয়ে গেছে। আসলে কি জান্নাত আছে, আসলে কি জাহান্নাম আছে, সত্যি নাকি? যেটাকে আমরা অকুণ্ঠ চিত্তে বিশ্বাস করছি যে অবশ্যই জান্নাত আছে, অবশ্যই জাহান্নাম আছে, কারণ আল্লাহ বলেছেন, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী আর কে? ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী আর কে? মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কোরআন বলে আমরা বিশ্বাস করি জান্নাত আছে, জাহান্নাম আছে। মুহাম্মদুর রাসূল।